লালু এবং কালু তারা দুইজন ছিল অনেক ভালো বন্ধু। তারা দুইজনে সবসময় একসাথে থাকতো এবং তারা দুইজন সব জায়গায় একসাথে কাজ করতে যেত। লালু এবং কালু তারা দুইজনা মানুষের বাসার ফার্নিচার এবং মানুষের বাসা ভাঙ্গা বাসাকে ঠিক করার কাজ করত। তারা দুইজনে সবসময় একসাথে কাজ করত। একদিন কাজ শেষ করে তারা সন্ধ্যাবেলায় বাসায় ফিরছিল লালু এবং কালু। লালু এবং কালু গল্প করতে করতে বাসায় যাচ্ছিল এই বলে যে আজকে বাসায় যেতে অনেক দেরি হয়ে গেল। তারা দুইজনে যখন জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ তখন একটি বৃদ্ধ মানুষ তাদের দিকে চলে এসেছিল দৌড়তে দৌড়তে। বৃদ্ধ মানুষটি লালু এবং কালুর কাছে এসে বলল যে তার পাশেই বাসা রয়েছে এবং তারা দুইজন যেন তার সাথে গিয়ে তার বাসাতে কিছু কাজ করে দিয়ে আসে। লালু এবং কালু তারা প্রথমে কাজে রাজি না হলেও তারা কিছুক্ষণ ভাবার পরে ভাবলো যে তারা এই কাজটিও করে দিয়ে আজকে বাসায় যাবে এবং তারা তার সাথে চলতে লাগলো। লালু এবং কালু বৃদ্ধটির সাথে হাঁটতে হাঁটতে হঠাৎ তারা একটি কবরস্থানের পাশে একটি ভাঙ্গা বাসার কাছে পৌঁছালো এবং তৎক্ষণাৎ সেই বৃদ্ধ মানুষটা আকাশে একটি কঙ্কাল হয়ে উড়ে গেল। লালু এবং কালু তারা দুইজনে কঙ্কালটি দেখে অনেক ভয় পেয়ে গেল। তারা দুইজনে কঙ্কালটির কাছে অনুরোধ করলো যেন সে তার কোনো ক্ষতি না করে তাদেরকে সুরক্ষিতভাবে বাসায় যেতে দেয়। কঙ্কালটি বলল যে তোমাদের বাসায় যেতে দেব একটি শর্তে, সেটি হলো তোমাদেরকে নাচতে হবে। লালু এবং কালু কঙ্কালটির কথা শুনে তারা দুইজনে তৎক্ষণাৎ নাচা শুরু করলো। তারা অনেক সুন্দর করে ভালোভাবে নাচতে শুরু করলো। তাদের দুইজনের নাচ কঙ্কালের অনেক ভালো লাগে এবং সে বলে যে আজকে তোমাদেরকে মাফ করে দিলাম। এবং তারপরে তারা দুইজন সেখান থেকে পালিয়ে বাসায় চলে যায়।